একটি নতুন প্রজন্ম এখন বাংলাদেশকে সংজ্ঞায়িত করছে। 2013 সালের শাহবাগ আন্দোলনের সময় তারা প্রাপ্তবয়স্ক হয়। এই প্রজন্মটি অভূতপূর্ব প্রবৃদ্ধির মধ্যে দিয়ে কর্মজীবনে প্রবেশ করেছে। এখন তারা নতুন করে তাদের মূল্য নির্ধারণ করছে। দেশের মোট জনসংখ্যা 3 ভাগের 1 ভাগই এই প্রজন্মের। কর্মক্ষেত্রে নারীর প্রবেশ বাড়ছে এবং তারা এখন সমতা ও ক্ষমতা নিশ্চিতে কাজ করছে। গ্রাজুয়েটরা দাতব্য সংস্থা ও প্রযুক্তি কোম্পানিগুলোতে চাকরি খুঁজছে। নতুনরা বাজারে নতুন সুযোগ সৃষ্টি করছে। সব মিলিয়ে সমগ্র বিশ্ব থেকে বাণিজ্য ও বিনিয়োগের জন্য পরিচিত হয়ে উঠেছে ঢাকা। বাংলাদেশের কোনো সংবাদপত্র খুললে সেখানে ভবিষ্যৎ নিয়ে কোনো প্রতিবেদন থাকবে না, এমনটা হয় না। যদিও দেশের বাইরে এই গল্পগুলো খুব একটা পৌঁছায় না, যে দু একটা পৌঁছায় তাতে দেখা যায় বাংলাদেশের উন্নয়ন ও বৈদেশিক নীতি নিয়ে এক ধরনের রহস্য সৃষ্টি করা হয়। প্রায় দেখা যায় এসব আলোচনা হয় মূলত ভারত কেন্দ্রিক। যদিও বাংলাদেশ প্রমাণ করেছে যে দেশটি এখন ভারতের স্পর্শের বাইরে। বাংলাদেশ এখন বিচ্যুতি বিন্দুতে, অর্থাৎ ইনফ্লেকশন পয়েন্টে পৌঁছে গেছে। আগে যেভাবে ভারত বাংলাদেশের বিষয়গুলোতে প্রভাব বিস্তার করত, এখন আর সেদিন নেই। বাংলাদেশের সঙ্গে চীনের ক্রমবর্ধমান সম্পর্ককে ভারতের জন্য হুমকি হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফলে আলোচনায় এসেছে বাংলাদেশের এই উত্থানের বিষয়টি। ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা এখন বাংলাদেশের নেওয়া সিদ্ধান্ত ও আনুগত্য নিয়ে প্রশ্ন তুলেছে। কিন্তু এমন অবস্থা বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ আজ যে অবস্থায় পৌঁছেছে তাই বিশ্লেষকরা অনুধাবন করতে পারছেন না। চীনের সঙ্গে একটি বাণিজ্যিক সমঝোতাকে দেখা হয় এমন এক প্রতীক হিসাবে যা থেকে মনে করা হয় ভারতের কাছ থেকে দূরে সরে যাচ্ছে বাংলাদেশ। এসব ইভেন্ট এমন কূটনৈতিক আতঙ্কের প্রতীক হয়ে ওঠে যে ভারতকে ঘিরে ফেলেছে চীন। বাংলাদেশে চীনের বাণিজ্য, বিনিয়োগ ও চুক্তির পুরনো রিপোর্টগুলো নতুন করে মাথাচাড়া দিয়ে ওঠে। একে দেখা হয় ভারতের প্রতি হুমকি হিসাবে। আর কোনো অনুমানই ধোপে টেকেনি, কিন্তু পানি ঘোলা হয়েছে যথেষ্ট। বৈশ্বিক প্রকাশনাগুলোতে শিরোনাম হিসেবে উঠে এলেও ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দুর্বল হচ্ছে এবং চীনের সঙ্গে সম্পর্ক শক্তিশালী হচ্ছে। বেইজিংয়ের সঙ্গে ঢাকার সম্পর্ক নয়াদিল্লির জন্য কী অর্থ বহন করে তা অনেক বছর ধরে একটি উন্মুক্ত প্রশ্ন হয়েছিল। কিন্তু লাদাখে সামরিক সংকটের প্রেক্ষিতে এই প্রশ্নটি নতুন করে জরুরি প্রয়োজনীয়তায় চলে আসে। কৌশলগত অবস্থান অর্জনের জন্য ঢাকাকে প্রভাবিত করতে বেইজিং কি বাণিজ্য ও বিনিয়োগকে ব্যবহার করবে কিনা তা হয়ে ওঠে একটি মুখ্য বিষয়। কিভাবে এই নীতি অর্জিত হবে তা খুব কম লোকে বিশ্লেষণ করেছেন। যারা এটা বিশ্লেষণ করেছেন তারা এক্ষেত্রে ঋণের ফাঁদ হিসেবে কূটনৈতিক তত্ত্ব বিশদভাবে রেফারেন্স তুলে ধরেছেন। এইসব তথ্য অনেক বছর বাংলাদেশকে নিয়ে ভাবনার আকাশে মেঘ জমিয়েছে। এই তত্ত্ব অনুযায়ী বাংলাদেশ শোধ করতে সক্ষম নয় এমন ঋণ দিতে ঢাকাকে আয়ত্তে এনেছে বেইজিং। এই ঋণ ব্যবহার করে ঢাকার সিদ্ধান্ত নেওয়া অথবা অবকাঠামোর আকৃতি কী হবে সে বিষয়ে প্রভাব বিস্তার করবে বেইজিং। এতে ভাবনা চিন্তা এবং গবেষণার মধ্যে একটি মিথ্যা ভারসাম্য তৈরি করা হয়, যা এই তথ্যকে মিথ্যা করে দেয়। চীনের বিষয়ে উদ্বিগ্ন হওয়ার জন্য অনেক ভালো কারণ থাকতে পারে, কিন্তু এক্ষেত্রে ঋণ ফাঁদের কূটনীতি তা নয়, বাংলাদেশের জন্য তো নয়ই, যেখানে বোধগম্যভাবে শোধ দেওয়ার ক্ষমতা নেই এমন পরিমাণ অর্থ ঢাকা ধারই করেনি।
ভারতের Neighbourhood First and Act East নীতি অস্পষ্ট, কিন্তু অস্পষ্ট নয় চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। বাংলাদেশের চীনের প্রভাবের কারণে ভারতের নতুন বোধোদয় হয়েছে। Institute for Defence Studies and অ্যানালাইসিসের research fellow Shruti S পট্রানায়কের মতে, এর ফলে বকবকানি করে এমন শ্রেণীর মধ্যে কাল্পনিক প্রতিযোগিতা আবর্তিত হয়েছে। এসবই ছিল কল্পিত। এক্ষেত্রে প্রাধান্য বিস্তার করে আছে চীন ও ভারত। তারা এটা স্বীকার করতে ব্যর্থ হয়েছে যে বাংলাদেশের অনেক অর্থনৈতিক অংশীদার রয়েছে। এতে তাদের চিন্তাভাবনায় যে জিরো সাম আছে তা সীমিত। চীন এবং ভারত থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশ ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের কাছে পণ্য রপ্তানি করে। বাংলাদেশে বড় একটি বিনিয়োগকারী হল চীন, কিন্তু তারা 2020 সালে বাংলাদেশের সরাসরি বৈদেশিক বিনিয়োগের শতকরা মাত্র 5.5 ভাগের অংশীদার, যা অন্য দেশগুলোর তুলনায় একটি লজ্জার, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় বিনিয়োগকারী হল যুক্তরাষ্ট্র। এখানে তাদের আছে শতকরা 20.9 ভাগ শেয়ার। এক্ষেত্রে এর ধারে কাছে নেই বেজিং ও নয়াদিল্লি, কিন্তু মিথ্যাচার চিন্তাভাবনাকে অন্যভাবে বিকৃত করে। যদি মোটর ভেহিকেল এগ্রিমেন্ট বাস্তবায়িত হয় এবং মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর হয়, তাহলে বাংলাদেশে ভারতের রপ্তানি বৃদ্ধি পাবে শতকরা কমপক্ষে 172 ভাগ, আর ভারতে বাংলাদেশের রপ্তানি বাড়বে শতকরা 297 ভাগ। এই বাণিজ্য থেকে আয়ের স্তরে উন্নতি ঘটবে। ভারত ও বাংলাদেশের জন্য নিত্যপণ্যের মূল্য কমে যাবে। সম্প্রতি রেল এবং নৌ সীমানা বিষয়ক চুক্তি একই রকম উৎসাহমূলক প্রভাব ফেলতে পারে। রপ্তানি খাতে প্রবৃদ্ধিকে আলিঙ্গন করেছে ঢাকা, কিন্তু রপ্তানির বৃহত্তম মার্কেটগুলোর সঙ্গে চুক্তির প্রয়োজনে যে সংস্কার প্রয়োজন তাতে ঘাটতি দেখিয়েছে ঢাকা। এটি একটি লজ্জার বিষয়। এই সংস্কার করা হলে তা হতে পারে বহুজাতির উদ্বেগের সমাধান।